আজকে আমরা বানাবো Misty doi। আমার মা রেগুলার বেসিসে এটা বানায়, মানে দই তো বানাই, টক দই মিষ্টি দই বানায়। তো আজকে মিষ্টি দইটা বানানো হবে। একদম ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, একদম পুরো সবটা সুন্দর করে বলে দেয়া হবে। প্রথমে কড়াইতে চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে গলতে দেয়া হবে। আপনারা দুটো প্রসেসেই করতে পারেন, মানে লাল লাল দই খাওয়ার জন্য চিনিটাকে গলিয়ে নিতে পারেন এইভাবে। চিনিটার কালারেই কিন্তু দইটার কালার হয়, চিনিটা ক্যারামেল করে নিতে হয়। অল্প চিনির ক্যারামেল করেও কিন্তু দই দুধেতে দিয়ে দিলেও কিন্তু রং হয়ে যাবে। যে পুরো চিনিটা যতটা চিনি লাগবে ততটাই গলাতে হবে তার কোনো মানে নেই। আমাদের এখানে যতটা চিনি নিয়েছি অনেকটাই দই হওয়ার জন্য বেশি পরিমাণেই চিনি নেওয়া হয়েছে। চিনিটা গোটাটাই গলিয়ে নেওয়া হচ্ছে। আপনারা কিন্তু অল্প আলাদা জায়গায় ক্যারামেল করেও কিন্তু দিয়ে দিলে রং হয়ে যাবে। চিনিটা গলতে একটুখানি টাইম লাগে, তো চিনিটা গলছে যেহেতু অনেকটা পরিমাণ, তাই একটু বেশি টাইমটা লাগছে। চিনিটা এরকমভাবে গলে যাবে। যতক্ষণ এটা গলছে ততক্ষণ কিন্তু আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে দেখুন চিনিটা এরকম রং ধরতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু দুধটা দিয়ে দেওয়া হলো। এইভাবে এটাকে ফুটতে দিতে হবে, চিনিটা অটোমেটিক গলে যাবে। আর দুধটা যতটা পরিমাণ গাঢ় নেবেন দইটা কিন্তু ততটাই ভালোভাবে বসবে। আর দুধটা যদি পাতলা থাকে, মনে হয় পাতলা দুধ, তাহলে কিন্তু একটু আমুল দুধ মিশিয়ে দুধটাকে গাঢ় করে নেবেন। আর এটাকে ফুটিয়ে ফুটিয়ে পুরো অর্ধেকের মতো করে নিতে হবে, তাহলে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে আর দইটাও ভালো বসবে। যেরকমই দই বসান না কেন দুধটাকে ভালোভাবে ঘন করতে হবে। আপনারা নর্মালি এরকমভাবে চিনিটা এখন দিয়ে তারপরে অল্প আলাদা জায়গায় ক্যারামেল করেও দিয়ে দিতে পারেন। এবার দুধটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে এইভাবে। দুধটা ফুটে যখন অর্ধেক হয়ে আসবে তারপরেই কিন্তু এটাকে নামাবো। তার আগে আমরা একটুখানি এলাচের দানা দিয়ে দিচ্ছি, যাতে এলাচের ফ্লেভারটা এর মধ্যে চলে আসে। এলাচের গুঁড়ো থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
আমরা এইভাবে কিন্তু দুধটাকে অনেকক্ষণই ফুটতে সময় লাগে দুধটা ঘন করতে। তারপরে আমরা এমনি অল্প একটু টক দই নিয়ে নিয়েছি, আর দইটাতে মানে ওই দইটাতে যেন না জল থাকে সেরকমভাবে একটু ছেঁকে নেবেন, কাপড় দিয়ে হোক বা ছাঁকনি দিয়ে হোক। তারপরে একটা মাটির জায়গা নিয়ে নিয়েছি, মাটির জায়গায় দইটা ভালো বসে সেই জন্য নর্মালি এমনি স্টিলের বা অ্যালুমিনিয়ামের পাত্রতেও আপনারা বসাতে পারেন। এইভাবে যে টক দইটা নিয়ে নিয়েছি অল্প একটুখানি, সেটা এর মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে এরকমভাবে মাখিয়ে না নিলেও দোকান এরকমভাবেই করে, তো এরকমভাবে মাখিয়ে না নিলেও নর্মালি আমরা এমনিও এর সঙ্গে মিশিয়ে দিতে পারি দুধের সঙ্গে, তাহলেও কিন্তু হবে। তারপর যে দুধটা হয়েছে, দুধটা দেখুন অর্ধেকটা হয়ে গেছে, সেটাকে এরকমভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। মোটামুটি একটা আঙুল ডুববে সেরকমভাবে, মানে হাত শোয়া যাকে বলে, হাতটা সইতে পারবে এরকম ঠান্ডা করতে হবে। অল্প একটু গরম গরম থাকবে দুধটা, সেই অবস্থাতেই এই হাঁড়িতে দুধটাকে ঢেলে দেব। এরকমভাবে দুধটা ঢেলে দিয়ে ভালোভাবে ওই দইটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে অটোমেটিক কিন্তু এর সঙ্গে মানে দইয়ের যে টক দইটা ছিল সেটার সঙ্গে মিশে যাচ্ছে। এবার এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে কাপড় দিয়ে ঢাকনা দিতে পারবেন। যতটা বেশি পরিমাণে মানে গরম রাখতে হবে এটাকে। নিচেও আমি একটা কাপড় দিয়েছি এবং ওপর থেকেও কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু এরকম তোয়ালে দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। যতটা গরম জায়গায় রাখবেন দইটা ততটা ভালোভাবে বসবে, ঠান্ডাতে কিন্তু দই বসে না। দেখুন দইটা বসে গেলে, তারপরে দইটা বসে যাবার পরে কিন্তু ফ্রিজে রাখতে হবে। আমাদের মিষ্টি দই একদম রেডি হয়ে গেছে, আর এটা দোকানের মতনই হয়েছে, আর দোকানের থেকেও কিন্তু বেশি টেস্টি।